দোয়ার আগে যদি নবীজির উপর দুরুত পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় দোয়াকে কবুল করে নেয় আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরু শরীফ পাঠ করা হয় তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো নাম্বার হাদিস তিন হাজার চারশো নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লি সাল্লাম বলেন এক সাহাবাদ নামাজ পড়ছে নামাজ পড়ার পর দোয়া করছে এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিছে ফেলছে ঘুরা করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তারা করে ফেলেছে এই ব্যক্তি দোয়া করতে পারে নাই কারণ দুঃখ ব্যক্তিটা আমার উপর দুরু শরীফ পাঠ করে নাই নবীজি তাকে ডাকলেন ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন ইদা সাল্লা আহ দুকুম তোমাদের যখন নামাজ আদায় করবা নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো দোয়ার সময় তোমরা ফাল্লে আহমদিল্লা প্রথমে আল্লাহর প্রশংসা করবা যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা ফাল্লে আহমিদিল্লা আল্লাহর প্রশংসা করা ওয়াল্লিউসল্লি আল্লাহ নবী দুই নাম্বার নবীর উপর দূরত পড়াক এরপর বিমাসা যা মন চায় তা দোয়া করবা তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নম্বর আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করা কার প্রশংসা আল্লাহ দুই নম্বর দুরুত পড়া এরপর দুয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন সিস্টেমরা শিখেন দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে এরপরে দুরুৎ এরপর যা মন চায় দোয়া করবেন সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দুরুশ শুরু করবেন এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন তাহলে দেখেন তো শুরুতেও প্রশংসা শেষে প্রশংসা বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহর এরপরে দুরুৎ শেষে আবার প্রশংসা আগে দুরুদ মাঝে যতবারেন দোয়া করবেন পাঁচটা আঙ্গুল মিলান এই যে দেখেন আল্লাহর প্রশংসা দুরুৎ এটা হলো দোয়া যত পারেন দোয়া এই আবার দুরুদ আবার প্রশংসা এইভাবে দোয়া শেষ করবেন আল্লাহ দোয়া কবুল করবেন এইভাবে দোয়া করবেন এটা তিরমিজি শরীফের হাদিস এ হাদিসের মধ্যে রসুল জানিয়ে দিলেন চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে আমরা কেন দূরত পরব কারণ দোয়া কবুল করে নাই কে শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা তত বেশি কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব নবীজির তত নিকটবর্তী তিরমিজি শরীফের চারশো চুরাশি নাম্বার হাদিস্লাম আল্লাহ নবী বলেন আউলাদনা সিবি ও মালকিয়া মা আকসার রুহম আলাইয়া সলাতা নবীজি বলেন কেয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দুরুস শরীফ পাঠ করে নেয় তাহলে নবীর উপর যত বেশি দুরুস শরীফ পাঠ করব তত বেশি কেয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দুরুস শরীফ পাঠ করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন